গোড়া আছে, যে যেমন চয়েস সে নেবে, খুব মোটা মোটা গোড়া আছে। এই যা গাছ দেখিয়েছি সেই গাছের খেজুর, বা আমরা গাড়ি আনলোড করেছি, অনেক খেজুর কুড়িয়ে ফেলতে হয়েছে এক গামলা, মানে নষ্ট হয়ে গেছে, আর ভালোগুলো বেছে বেছে রাখা হয়েছে। এই সেই খেজুর
অসাধারণ টেস্ট, এর তুলনা নেই। আমি খেলাম প্রথমে, দাদা আমি আসতেই প্রথমে দিয়েছেন, তো বিশেষ করে এর যে কাঁচা এত সুমিষ্ট এবং এর যে স্বাদ অতুলনীয়, এবং এটা পাকলে নিশ্চয়ই আরও ভালো হবে।
নেন খান। এই তুমি একটা খাও, খেয়ে বলো।
আর আমি তো অনুরোধ করব যেসব আমাদের চাষি বন্ধুরা আছেন, যারা চাষের জন্য এটা লাগাবেন, তারা এটা অবশ্যই লাগাতে পারেন, লাভবান অবশ্যই হবেন, এটুকু নিশ্চিত থাকুন।
এটা খান। আজও খেজুর ছাড়া ওই যে চারা বেরোচ্ছে, এই যে চারা বেরোচ্ছে, এই যে এটাতেও চারা রয়েছে, চারা বেরোচ্ছে। আজোয়া খেজুর মানে এইসব গেড়ের গাছ না হলে, মূল কথা হচ্ছে গেড়ের গাছ না হলে গোড়া থেকে চারা বেরোবে না। হ্যাঁ, কাজে রয়েছে,
একটু কাইটা দেখে দেন।
কাজে রয়েছে, খেজুরও খাওয়াবো, মানুষকে খাওয়াবো।
এগুলো সব খেজুর ছিল।
হ্যাঁ, সব খেজুর ছিল, সব খেজুর ছিল। এই বোটাগুলো এখনো রয়ে গেছে, দেখো এইসব বোটা রয়ে গেছে, এইসব বোটা, এই যে বোটা আমার হাতে পড়লো।
আচ্ছা, তার মানে এগুলো ছড়া ছিল খেজুরের।
হ্যাঁ, এই সব খেজুর ছিল, এই যে বোটা, এই দেখো বোটা।
আচ্ছা, শুধু একটা গাছের না, প্রতিটা গাছেই আছে।
আর সে খেজুর তো, খেজুর তোমাকে খাওয়াবো তো, খেজুর তোমাকে খাওয়াবো। বা যারা নিতে আসবে এই মুহূর্তে, অন্তত দশ দিনের মধ্যে যারা আসবে সবাই খেজুর পাবে।
আচ্ছা,
দশ দিনের মধ্যে যারা, কিন্তু খেজুরটা কিন্তু যেটা মার্কেট থেকে কিনে খায় সেই খেজুর না, কাঁচা খেজুরটা বলবো যে অসাধারণ।
আমি খেয়েছি, দারুণ মিষ্টি আর খুব সুস্বাদু খেজুর।
হ্যাঁ, কাঁচা খেজুর কিন্তু অসাধারণ টেস্টি দেখাবো।
এমনকি আগে যে খেজুরি ভিডিও করেছিলাম কয়েক লাখ লোক দেখেছে।
না, সবাইকে তো এরকম এরকম গাছ দিতে পারিনি তো, আজকে যেটা পেয়েছি সেটা তো সবাইকে দিতে পারিনি।
আর এদিকে না ওইদিকেও প্রচুর স্টক আছে, তবে দশ দিনের মধ্যে যারা আসবেন দাদার কাছে খেজুর আনা আছে, তো আপনারা টেস্ট করতে পারবেন।
যারা গাড়ি টাড়ি নিয়ে আসে, এই এই গাছটার ওজন চল্লিশ কিলো আছে।
আচ্ছা, চল্লিশ কিলো, দারুণ গাছ, এই গাছটার গেট আপ খুব সুন্দর।
হ্যাঁ, এটা চল্লিশ কিলো আছে।
আচ্ছা,
মানে এটা তো দুটো বস্তার মধ্যে করে প্যাকিং করে দিচ্ছি, প্যাকিং করে যেভাবে বেঁধে দিচ্ছি, প্রাইভেট কারে সিট ফিটে কোনো সমস্যা হচ্ছে না, নিয়ে যেতে পারছে। আর যারা বেশি নিচ্ছে বা হাইট বেশি চাচ্ছে সেগুলো তো প্রাইভেটে যাচ্ছে না, তাহলে আমাকে মাথা কাটতে হচ্ছে।
তো এই গাছগুলোর কি দাম রেখেছেন দাদা?
এইগুলো যেগুলো কাজই নেই, প্রুফ নেই, এগুলো পঁচিশশো টাকা।
আচ্ছা, পঁচিশশো।
হ্যাঁ, এই দেখো, এই দেখো, এই দেখো, এটা আগে হয়ে গেছিলো অ্যাডভান্স, সব কাজই দেখছো তো, এটা শুকিয়ে গেছে।
হুম হুম হুম।
হ্যাঁ, শুকিয়ে গেছে, পড়ে যাবে হয়তো, এটা কাজই রয়েছে এটা।
আচ্ছা, এগুলো সব পঁচিশশো।
হ্যাঁ, এগুলো সব পঁচিশ, জায়গা আলাদা আলাদা রেখেছি। এটাও সেই একই খেজুর, কিন্তু এটা কাঁদি নেই যেহেতু, এটা পঁচিশশো টাকা। তার মানে একই একই গাছ, একই গাছ, মানে সব গাছে একসঙ্গে তো ফল আসে না।
আচ্ছা,
এটা পঁচিশশো টাকা করে দাম। আর প্রত্যেক বন্ধুদের আমি ভিডিও মারফতই বলে দিচ্ছি, গাছ নেবেন, গেড়ের গাছ কিনা সেটা খুলে আমাদের বলবেন দেখাতে, আমরা দেখিয়ে দেবো।
আচ্ছা, আর
সব গেড়ের গাছ, সাইড কাটা। এমনকি এই গাছে যেখান থেকে আমি গাছ আনছি তাদের মাদার গাছে কিভাবে চারা তৈরি হচ্ছে, কিভাবে ফল হয়ে রয়েছে, চারা বা ফল দুটো একসঙ্গে একই গাছে আমি দেখাবো, পুরো বাগানের ছবি দেখাবো।
তো আর এই পরিচর্যার বিষয়ে দাদার কাছ থেকে গাইড নিতে পারেন, দাদা সম্পূর্ণ গাইড দিয়ে দেবেন।
গাছ ভালো, গাছ খুবই ভালো, মানে আমার হিসাবে অসাধারণ গাছ, খুবই ভালো।
এখানে তো এগুলো চারা বার হচ্ছে না,
না, এটা চারা বার হচ্ছে না, এইটা পুরুষ গাছ।
না না এই পাশেরটা।
না, এটা পুরুষ গাছ, এটা চারা পুরুষ গাছ।
আচ্ছা,
পুরুষ গাছ কয়েকজন নেবে, বেশি নেবে, একজন তিরিশ পিস নেবে, তার একটা পুরুষ গাছ। পুরুষ গাছের দাম বেশি, বড় পুরুষ গাছ নিতে গেলে পুরুষ গাছের দাম বেশি। কেন যেখানে বাগান করেছে কমার্শিয়ালি, যে রাজ্যেই যাও, সৌদি আরবে যাও, যেখানে যাও, মেজরিটি পার্সেন্ট তো মানে পঞ্চাশটা মেয়ে গাছ লাগালে একটা পুরুষ গাছ,
তো যারা একটা দুটো লাগাবে তাদের কি পুরুষ গাছ লাগবে?
একটা দুটো।
তাহলে
মানে পুরুষ গাছ হলে কি হয়, পরাগ মিলন ঘটালে সাইজটা ভালো হয়। এই দেখো ড্রাগন, পরাগ মিলন ঘটাতে হয়। আমি তো একদম কোনোদিন পরাগ মিলন ঘটাইনি, তো আমার তো দারুণ হয়, প্রচুর হয়, একটাও মিসিং হয়, একটা ফলও মিসিং হয়।
এমনি যারা চাষি এগুলো নিয়ে বাণিজ্যিক যারা চাষ করবে তাদের জন্য পুরুষ গাছ ঠিক আছে।
তাদের জন্য পুরুষ গাছ দরকার, কিন্তু একটা দুটো যারা নিচ্ছে আমার মনে হয় না পুরুষ গাছের দরকার। কেউ যদি নিতে চায় শখ করে যে না আমি পাঁচটা বসাবো, একটা পুরুষ গাছ বসাবো, বলা রয়েছে কজনের, তা আমার কাছে আছে ছটা সাতটা আছে পুরুষ গাছ দিয়ে বুক করেছে।
তো নার্সারির নাম আর ফোন নাম্বার আর দর্শক বন্ধুরা কিভাবে আসবে একটু বলে দেন।
তোমার তো চ্যানেলে আমি অনেক পুরানো, তবুও বলি তোমাকে প্রচুর ভিডিও দেওয়া। এটা আমার নাম হচ্ছে কুমারেশ দাস, আমার নার্সারির নাম হচ্ছে kumar kusum kari nursery.
আচ্ছা,
আমার ফোন নাম্বার হচ্ছে eight nine two six four three five seven two four. গুগলে রোটেশন দেওয়া আছে। এরপরও যারা বাই রুটে আসবেন তাদের যদি রোটেশনের প্রয়োজন হয় ফোন করলে সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিচ্ছি। আর আরও কিছু যে কোনো বিষয় জানতে হলে ফোন করলে আমি বলে দেবো। আর শিয়ালদা আসতে হবে, যারা ট্রেনে বাসে আসবেন শিয়ালদা আসতে হবে, হাওড়ায় আসলে হবে না। শিয়ালদা থেকে বনগাঁ লোকাল বা হাবড়া লোকাল ধরে আসতে হবে, গুমা অথবা হাবড়ায় নামতে হবে। ওখান থেকে নেমে টোটো করে দুটো স্টেশন থেকে একই দূরত্ব, দুটো স্টেশন থেকে একই ভাড়া, কুড়ি টাকা করে ভাড়া নেবে, মারাকপুর কৃষ্ণ মন্দিরের পাশে চলে আসবে। এই যা গাছ দেখিয়েছি সেই গাছের খেজুর, বা আমরা গাড়ি আনলোড করেছি, অনেক খেজুর কুড়িয়ে ফেলতে হয়েছে এক গামলা, মানে নষ্ট হয়ে গেছে, আর ভালোগুলো বেছে বেছে রাখা হয়েছে। এই সেই খেজুর, কারা বুনো গাছ বলেছেন, কারা কি বলেছেন, ওটা আমার মানে ভাববার বিষয় না। আমি মানুষকে ভালো গাছ দিচ্ছি, গাছ তৈরি করতে পারলেই ভালো।
করে দেন দাদা।
না, অসাধারণ টেস্ট, এর তুলনা নেই। আমি খেলাম প্রথমে দাদা, আমি আসতেই প্রথমে দিয়েছেন, তো বিশেষ করে এর যে কাঁচা এত সুমিষ্ট এবং এর যে স্বাদ অতুলনীয়, এবং এটা পাকলে নিশ্চয়ই আরও ভালো হবে।
নেন খান, এই তুমি একটা খাও, খেয়ে বলো,
আর আমি তো অনুরোধ করব যেসব আমাদের চাষি বন্ধুরা আছে যারা চাষের জন্য এটা লাগাবেন তারা এটা অবশ্যই লাগাতে পারেন, লাভবান অবশ্যই হবেন, এটুকু নিশ্চিত থাকুন।
এটা খান।
তো এই মুহূর্তে দাদা যে খেজুরটা আনছেন, তো আমাদের মার্কেটে কেমন ডিমান্ড আছে যদি কাঁচা খেজুর এখানে বিক্রি করা যায়?
আর আমি এই প্রসঙ্গে অনেক কিছু অনুভব করা যায়, সেটা প্রকাশ করা যায় না।
আচ্ছা
তো এই খেজুরের মধ্যে এমন কিছু লুকিয়ে আছে সেটা আমি ভিডিওর মাধ্যমে বলতে পারবো না। যদি কোনো এর গুণাগুণটা এতটাই ভয়ঙ্কর, যদি কোনো বন্ধু জানতে ইচ্ছুক হন তা আমাকে ফোন করলে ফোন করলে আমি বলে দেবো যে এটা খেলে তার শারীরিক কী ধরনের কি হতে পারে সেটা আমি বলবো। আর তো ভালো প্রোগ্রাম বলা যাবে না, আর তো ভালো প্রোগ্রাম।
আচ্ছা, কোনো চাষি যদি এটা নিয়ে বাণিজ্যিকভাবে চাষ করতে চায় তো কেমন কি প্রফিট হতে পারে?
এটা সাধারণ চাষির কাজ না, এটা অনেক প্রভাবশালী মানুষের কাজ।
আচ্ছা,
অনেক অর্থ প্রথমে ইনভেস্ট করতে হবে। তবে কোটি কোটি টাকার বিজনেস আমি বলতে চাই। এক একর জমা জমিতে লাগালেও কোটি কোটি টাকার, কিন্তু জমিটা খুব হাইল্যান্ড চাই, জল বাঁধলে, বৃষ্টির জল বাঁধলে হবে না।
তো গাইড করার জন্য আমাদের দাদা আছে কুমার দা। আপনারা যারা চাষি আগ্রহী হতে চান যে এটা বাণিজ্যিকভাবে চাষ করব, আমি বলবো দাদার কাছ থেকে একবার পরামর্শ নিয়ে যান, তারপরে চাষে ঢুকুন।